সোশ্যাল মিডিয়াতে রিসেন্টলি ফাঁস হলো ময়নার চাচার ইন্টারভিউ এবং ময়না যে মেয়েটা গতবার তিরিশটা রোজা রেখেছিল এবং আমরা চাই মহান আল্লাহ তাআলা এই মেয়েটাকে জান্নাতবাসী করুক। তার চাচার রিসেন্ট ইন্টারভিউ জুড়ে কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়া সয়লাব। সেখানে এমন কিছু ব্যাপার উঠে এসেছে এবং তার চাচার যে এক্সপ্রেশন, তার চাচার যে কথাবার্তা, সেখানে অলরেডি কিন্তু অডিয়েন্স ক্লিয়ার হয়ে গিয়েছে যে এই দায়টা কার। এবং ময়নার মতো একটা বাচ্চা মেয়ের সঙ্গে এই যে ঘটনাটা ঘটলো, এইটার ব্লেম কার পরে যাচ্ছে এবং এইটা কারা করেছে এবং এটার পরিকল্পনা কি, সব কিন্তু ফাঁস হয়ে গেল ময়নার চাচার একটা ইন্টারভিউতে। এবং আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় এটা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং এই ইন্টারভিউর সারমর্ম আমরা এখানে তুলে ধরব। ফার্স্ট অফ অল, ময়নার চাচা সেখানে যে ইন্টারভিউটা দিয়েছে, সেখানে যার ভাতিজা বিয়োগ ঘটে তার ভিতর একটা কান্না বিজড়িত ব্যাপার থাকে, তার ভিতর একটা আর্তনাদ বোধ থাকে, তার ভিতর একটা দায়বদ্ধতা থাকে, তার ভিতর একটা চোখে মুখে একটা হতাশার ছাপ থাকে, যেটার কোনোটা ময়নার চাচার ভিতর পরিলক্ষিত হয়নি। উপরন্তু তিনি এমন একটা ভাব, ইনডাইরেক্টলি আপনারা বুঝবেন যে তার আসলে ওই রকমভাবে ইফেক্ট পড়েনি। ময়না তার ভাইয়ের মেয়ে, আপন ভাইয়ের মেয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, সেখানে কোনো চাচা ইন্টারভিউতে এসে এইরকমভাবে থাকবে, এটা আরও যদি বলেন ময়না ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে সে যেভাবে টেক কেয়ার করেছে, বাবাকে সে অত্যন্ত ভালোবাসলো, কিন্তু ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে, মা চাচা থেকে শুরু করে ভাই বোন, ফ্যামিলির অন্যান্য যারা, সবাইকে এই মেয়েটা এতটা ভালোবাসা দিয়েছে, এতটা আপন করে নিয়েছে, যেটা আজও কিন্তু পাড়া প্রতিবেশী যারা, তারাও কিন্তু ময়নার জন্য কাঁদছে যে মেয়েটার সঙ্গে অকালে যেটা হলো এটা তো আমরা চাইনি, তাহলে কেন চাচ্ছে? সেখানে ময়নার চাচা এমন একটা ভাব কারখানা, সে একটা জায়গায় আমি দেখলাম যে সে বলল যে আমরা বিচার চাই, যে ঘটনাটা ঘটেছে ময়নার সঙ্গে যে ব্যাপারটা ঘটেছে এটা তো ডেফিনেটলি আমরা বিচার চাই, আমরা আমরা কি হারিয়েছি সেটা আমরা বুঝতে পারছি, হ্যান ত্যান। তো সেখানে একটা স্বাভাবিক ব্যাপার ছিল। এবং ময়নার মায়ের যে ইন্টারভিউটা ওটা আপনারা দেখেছেন, ওখানে অতি নাটকীয়তা ছিল, অতি নাটকীয়তা। বাট ওর চাচার এখানে আমরা নাটকীয়তা কম দেখলাম, ন্যাচারালিটিও কম দেখলাম। এখানে এমন একটা ব্যাপার দেখলাম যে কোনো প্রতিবেশীর মেয়ে যদি মারা যায়, কোনো প্রতিবেশীর মেয়ে, সেখানেও কিন্তু আমি বলবো যে মানুষের একটা ভিতরের থেকে একটা ব্যাপার কাজ করে যে কোনো প্রতিবেশীর মেয়ে যদি হয়, তার সঙ্গে যদি এরকম একটা ঘটনা ঘটে, তবুও কিন্তু আসলে একটা ব্যাপার থাকে না যে আমাদের একটা বিয়োগ ঘটে গিয়েছে, কিন্তু এই রকম যে একটা শোকবোধ, এইরকম যে একটা ভিতর থেকে আসা যে একটা ব্যাপার, এটা আমরা ময়নার চাচার কোনো রকম ইন্টারভিউতে এটা আমরা পরিলক্ষিত করলাম না। জাস্ট আমরা রীতিমতো থ মেরে গেলাম এবং এইখান থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে এই ঘটনার সঙ্গে এক্স্যাক্টলি কারা জড়িত এবং আমরা প্রত্যেকটা মানুষের বিচার চাই। সেটা হতে পারে তার জন্মদাত্রী মা, হতে পারে তার আঙ্কেল, এনিয়ন।
বাট চট এইখানে একটা জায়গায় লেগেছে, জাস্ট ময়নার বাবার একটা ইন্টারভিউতে, সে ইন্টারভিউতে কেন দুই রকমের কথা বললো, ব্যাস। তো এখানে হতে পারে সে কি তার ওয়াইফকে বাঁচানোর জন্য কথা বলছে, বাট যেখানে সে যদি অথেন্টিকভাবে জেনেই যায় যে তার ওয়াইফ এই ঘটনার সঙ্গে দায়ী, তাহলে কেন সে তার ওয়াইফকে ডিফেন্ড করার জন্য সে তার মেয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটে গেল এটাকে ছাড় দেবে? যেহেতু ময়না মেয়ে বাবাকে অত্যন্ত ভালোবাসত, এবং এই প্রশ্নের উত্তরও কিন্তু আমরা সামনে দেব। জাস্ট চাচার এই যে ইন্টারভিউটা, এটা দেখে আমার মনে হলো যে এই ব্যাপারে আসলে কিছু কথা বলা দরকার। পুরো বাংলাদেশের মানুষের এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত যে একটা বাচ্চা মেয়ের সাথে কী ঘটনা ঘটলো। আমরা কেউ চাইনি যে একটা মেয়ের সঙ্গে এই ধরনের নৃশংসতা ঘটতে পারে। একটা বাচ্চা মেয়ে যার এখন পড়ালেখা করার সময় সে স্কুলে যাবে, বাট এই ঘটনায় আমরা পুরো গোটা বাংলাদেশ আমরা আজ হতাশ। তো এই ব্যাপারে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি আমাদের জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গে কিন্তু থাকবেন।